أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمد الله وأثنى عليه، أستعينه وأستغفره، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وضلالة في النار. قال الله تعالى: والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. قال النبي صلى الله عليه وسلم: ثلاثة من كن فيه وجد بهن حلاوة الإيمان، من كان الله ورسوله أحب إليه مما سواهما، ومن أحب عبدا لا يحبه إلا الله، ومن يكره أن يعود في الكفر بعد أنقذه الله منه كما يكره أن يلقى في النار. وقال عليه الصلاة والسلام. প্রিয় ভাইয়েরা, আজকে আমাদের আলোচনার মূল বিষয় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেই ধর্ম দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট মনোনীত ধর্ম যে ইসলাম, এই ইসলাম পরিপূর্ণ একটা ধর্ম। আমরা মুসলিমরা ইসলামের সেই স্বাদ কেন পাই না, এই বিষয়ে ইনশাআল্লাহ কথা বলবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ثلاثة من كن فيه وجد بهن حلاوة الإيمان। তিনটা কোয়ালিটি যার ভিতরে থাকবে সে ইমানের স্বাদ পাবে। সুবহানাল্লাহ। ثلاثة من كن فيه وجد بهن حلاوة الإيمان। এক নম্বরে হলো মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যার নিকটে আল্লাহ এবং তার রাসূল সর্বাধিক প্রিয় হবে। সবচাইতে দুনিয়াতে যত ভালোবাসা আছে, সমস্ত ভালোবাসা, মহব্বত সবার উপরে উপেক্ষা করে একমাত্র আল্লাহ এবং তার রাসূল তার কাছে সর্বাধিক প্রিয় হবে যে, এই ব্যক্তির নিকট ইসলামের স্বাদ পরিপূর্ণ হবে। সুবহানাল্লাহ। ومن أحب عبدا لا ইল্লাল্লাহ। আর যে ব্যক্তি কাউকে ভালোবাসবে, সৃষ্টির কোনো ব্যক্তিকে, কোনো সৃষ্টিকে ভালোবাসবে শুধুমাত্র আল্লাহর জন্য, সুবহানাল্লাহ, শুধুমাত্র আল্লাহর জন্য যে ভালোবাসবে, ومن يكره أن يعود في الكفر بعد أن أنقذه الله منه كما يكره أن يلقى في النار। এবং সে নিজেকে কুফরি থেকে যখন পরিত্রাণ করাবে, একবার কুফরি করার পরে যখন সে ফিরে আসবে, দ্বিতীয়বার কুফরি করাকে সে এতটাই অপছন্দ করবে যতটা সে নিজেকে অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হওয়াকে অপছন্দ করে। এরকম যদি তার কোয়ালিটি হয়, এরকম যদি একজন মুমিনের পরিবেশ হয়, মনের অবস্থা হয়, তাহলে অবশ্যই অবশ্যই এই ব্যক্তি, এই ইমানদার, ওই মুমিন পরিপূর্ণ ইমানের স্বাদ পাবে, সুবহানাল্লাহ। এজন্য সর্বোপরি কথা একটাই, সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং তার রাসূলের যে আনুগত্য, যে ভালোবাসা, এটা এমন আমাদের ভিতরে অন্তরে লালন পালন করা উচিত যে পৃথিবীর সমস্ত মোহ, সমস্ত ভালোবাসা, সমস্ত কিছুকে উপেক্ষা করে আল্লাহ এবং তার রাসূলকে সর্বাধিকভাবে প্রিয় হিসাবে নিব এবং তার যে কোনো সৃষ্টিকে, আমি যে কোনো বান্দাকে ভালোবাসবো। ওমান আহাব্বা আবদান লা ইউহিব্বুহু ইল্লাল্লাহ, সে ভালোবাসবে কাউকে শুধু এক আল্লাহর জন্য, সুবহানাল্লাহ। আর কুফরিতে নিজেকে নিক্ষিপ্ত হওয়াকে ফিরে আসার পর এমন ভাবে ঘৃণা করবে যেমনটা সে অগ্নিকুণ্ডে নিজেকে নিক্ষিপ্ত হওয়াকে অপছন্দ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।